তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্যানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শির আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছি এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করবো কেনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ী ফাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ী হাদিস পাওয়া যায় আরেকটা হলো সালান এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জী তবে যেহেতু এই রাত্রের ফজিলাত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ্জুদ পড়েন এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাতেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেমী মুস্তাহাব জায়েজ বৈদ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ্জুদ পড়েন কেমুন লাইল করেন এটা নাজেজ হবে না হবে না কারণে। একটা ইনশাল দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়িফ হাতিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তবেদের যুগ থেকে কোনো কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছে তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত কোভাবে করা এটা সকল ইমাম হানাফি সাপে আম বলে সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোন মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে আনাবি পেকার সব কেতাবই পাবেন তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এইসব সাহবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে মর হাতের বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই শূন্য কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু বেশি রাখতেন আপনার রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সন্নত নাম হলো মধ্য সাবানের রাত আর এই রাত্রি হলো আল্লাহ তালা বান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো কোন সহিদিস পাওয়া যায় না আল্লাহর মাফেরাতের সহিদিস আছে তবে দোয়া করা সালাদ আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিস আছে তো যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সন্না বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত বন্দী করা এগুলো বেদাত এবং প্রায় ফেখার সকল কেতাবে আনাবি মাজাব সাফে মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাক্রু লেখা হয়েছে মাক্রু তাহারিমি লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হলো আমরা রসুল্লাহ সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদ আহ্বকরমান আলী রাজমাইন খোলাফের আশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোন হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে কাসিদ তবারি মানে রসুলামের হিজরত থেকে সাহাবি তাবিনা মসজিদে সমাবেত হয়েছেন অথবা আবু অকর ওমর ওসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এর একটা বড় কারণ হলো ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় না আমরা সবে বরাতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল কি বলেন এই যে মোল্লা যে আমরা উজুটা ওয়াজ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই আদেশটা জৈব তবে আমরা আশা করি এরাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আদান হয়

যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করো কে আসো আমার কাছে সাহায্য চাবে আমি তাকে সাহায্য করব কে আসো আসো গোনা করেছো গোনার মাপছো আমি তোমার গোনা মাপ করে দেবো প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতেই সবে বরাত হয়ে যায় কথাটা কেমন বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতে আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরে চাওয়া একবারে চাওয়া যায় না ভাই প্রতি রাতে আপনার নগদ যা আছে আল্লাহর কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহ মুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে পাশাপাশি আলেমল আমাদের সহমতে যেতে হবে বইপত্র পড়তে হবে আল্লাহ তালা